আপনারা দেখতেছেন হাইব্রিড গোল্ডেন লেডি পেঁপে, হাইব্রিড গোল্ডেন লেডি পেঁপে ইউনাইটেড সিড কোম্পানির হাইব্রিড গোল্ডেন লেডির পেঁপের ফলন বাংলাদেশে অনেক ভালো হয়ে থাকে। কৃষকরা এই হাইব্রিড গোল্ডেন লেডির চারা রোপণ করে অনেক উপকৃত হয়েছে, অনেক লাভবান হয়েছে এবং আমাদের কাছে অসংখ্য হাজার হাজার চারা আমাদের কাছে মজুত রয়েছে। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবং আপনারা আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হাইব্রিড গোল্ডেন লেডি পেঁপের চারা সহ আরও বিভিন্ন প্রকারের পেঁপের চারা আমাদের কাছে মজুত রয়েছে। লক্ষ লক্ষ পেঁপের চারা আমাদের কাছে মজুত রয়েছে। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। একেবারেই শিকড়যুক্ত শিকড়যুক্ত কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব। আমাদের কাছে অসংখ্য হাজার হাজার চারা আমাদের কাছে মজুত রয়েছে। আপনারা আর দেরি না করে, আপনারা প্রতারকের হাতে সময় নষ্ট না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার করুন। আমরা সুস্থ সবল চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো।
বন্ধু বন্ধু এই যে জানা জানা।